প্রিয় শিক্ষার্থী, প্রাইমারি পরীক্ষা স্থগিত হয়েছে তাই বলে আপনি স্রোতের জলে গা ভাসিয়ে দিলে কিন্তু হবে না। প্রাইমারি পরীক্ষা পিছানো হয়েছে ঠিকই, কিন্তু সেটা কিন্তু 6 মাসের জন্য পিছানো হয়নি, মাত্র 10 দিনের জন্য। তার মানে এই 10 দিন আপনি বোনাস পেয়েছেন, এই সময়টা সর্বোচ্চ কাজে লাগাতে হবে। অনেকের প্রশ্ন, স্যার এই অল্প সময়টা কিভাবে কাজে লাগাবো? যেহেতু সম্ভাব্য পরীক্ষা 9 তারিখে, আমরা এই সময়টুকু কিভাবে কাজে লাগাবো, কি করব? মনে রাখবেন প্রিয় শিক্ষার্থী, অনেকের যে এই প্রশ্ন, এই 10টা দিন আপনারা বোনাস পেয়েছেন কিভাবে কাজে লাগাবেন, এই 10 দিনের জন্য আমাদের রয়েছে বিগ প্ল্যান। কি প্ল্যান? এই 10টা দিন সময় আপনি চাইলে অনেক কিছু পড়তে পারবেন না, অনেক কিছু পড়া সম্ভব না, আপনাকে পড়তে হবে গুরুত্বপূর্ণ এবং বাছা বাছা জিনিসগুলো। মনে রাখবেন, শুধু পড়ে গেলেই কিন্তু আপনি প্রাইমারি চাকরি পেয়ে যাবেন ব্যাপারটা এমন না, আপনার নিজের প্রস্তুতিকে যাচাই করতে হবে। কি করণীয়? একটু ভুলের জন্য শুধুমাত্র প্রিলি প্লাস ভাইভা দিয়ে প্রাইমারি শিক্ষক হওয়ার সুযোগ বা সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, কারণ বাংলাদেশে এই প্রাইমারি চাকরিটি অত্যন্ত চমৎকার একটি চাকরি। তাহলে প্রস্তুতির শেষ মুহূর্তে আমাদের কি করণীয়? আমাদের কি করণীয়? হ্যাঁ, করণীয় আছে আপনাদের বেশি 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 এক্সাম দিয়ে নিজেকে যাচাই করা, আসলেই আপনার প্রস্তুতি ঠিকঠাক হচ্ছে কিনা। যেহেতু 10 দিন বোনাস পেয়েছেন, এটাকে সর্বোচ্চ কাজে লাগান, যেন এবারে আপনার চাকরিটা নিশ্চিত হয়। এভাবে পড়াশোনা করেন আর বেশি বেশি এক্সাম দিয়ে নিজেকে যাচাই করেন। সো প্রাইমারি পরীক্ষার্থীদের প্রস্তুতির পূর্ণতা এবং যাচাইয়ের জন্য আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই শুরু করলাম প্রাইমারিতে শতভাগ কমন উপযোগী প্রাইমারি সিলেবাস অনুযায়ী 90 মার্কের পূর্ণাঙ্গ primary last mission exam batch. অর্থাৎ আমরা প্রাইমারির হুবহু সিলেবাস অনুযায়ী এখানে 90 মার্কের 18টি ফুল এক্সাম নেওয়া হবে বা মডেল টেস্ট নেওয়া হবে। প্রত্যেকটা হবে প্রাইমারি সিলেবাসের আদলে হুবহু 90 মার্কের এবং এরকম 18টি পরীক্ষা দিতে পারবেন। আপনি প্রাইমারি পরীক্ষা দিবেন একবার, আর আমাদের সাথে আপনি পরীক্ষা দিবেন 18 বার। এই 18 বার পরীক্ষা দেওয়ার পর প্রাইমারি পরীক্ষা হয়ে যাবে আপনার কাছে পানি পানি ইনশাআল্লাহ। সো আরো গুড নিউজ আসছে, অনেকেই বলেন যে স্যার এই অল্প সময়ে এত পড়া কিভাবে শেষ করব? হ্যাঁ, ঠিকই বলেছেন, এই অল্প সময় চাইলেও অনেক কিছু পড়তে পারবেন না, কারণ শুধু বাংলা পড়তেই তো আপনার 2 মাস দরকার, english পড়তে 2-3 মাস সময় দরকার। তাহলে যেহেতু অল্প সময় আছে বা 10 দিন বোনাস পেয়েছেন, এই সময়টা কেমনে কি করবেন? হ্যাঁ, করণীয় হচ্ছে প্রিয় ভাই বোন আমার, এই মুহূর্তে আপনাকে গুরুত্বপূর্ণ বাছা বাছা জিনিসগুলো পড়তে হবে। অর্থাৎ বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ বাছা বাছা প্রশ্নগুলো পড়তে হবে। আর আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু গুরুত্বপূর্ণ বাছা বাছা 2000 প্রশ্নের উপরে এই লাস্ট মিশন এক্সাম ব্যাচটা তৈরি করেছি। অর্থাৎ যাদের জীবনের শেষ প্রাইমারি পরীক্ষা অথবা জীবনের প্রথম প্রাইমারি পরীক্ষা, বুঝতেছেন না কি পড়বো, কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, তাদের জন্যই কিন্তু আমাদের এই আয়োজন। এবং আরও গুড নিউজ হচ্ছে, এই এক্সাম ব্যাচে ভর্তি হলেই কিন্তু শর্ট সাজেশন ফ্রি। তো অনেকের প্রশ্ন, স্যার তাহলে ভর্তি কিভাবে হবো? এক্স্যাক্টলি ভর্তি হওয়ার জন্য যেটা করতে হবে, এই যে এই নাম্বারে 01767265758, এই নাম্বারে মাত্র 399 টাকা, মাত্র কত? 399 টাকা। যদিও আমাদের এই এক্সাম ব্যাচের ফি হচ্ছে 1200 টাকা, আমরা একটা অফার দিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা বোনাস সময় পেয়েছেন, এই বোনাস সময়টা যেন কাজে লাগাতে পারেন, সেই জন্য বেকার ভাই বোনদের কথা চিন্তা করে অনলি 399 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই 399 টাকায় 18টি পরিপূর্ণ 90 মার্কের এক্সাম দিতে পারবেন। সাথে আপনি কিন্তু ভর্তি হলেই শেষ মুহূর্তের শর্ট সাজেশন ফ্রি, ভর্তি হলে শেষ মুহূর্তের শর্ট সাজেশন ফ্রি। অর্থাৎ এখনই ভর্তি হলে এখনই আমরা শর্ট সাজেশন আপনাকে দিয়ে দিব, আপনি একদিনের মধ্যে পড়ে শেষ করে ফেলতে পারবেন।
এবং আরও মজার ব্যাপার হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ বাছা বাছা বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথের সকল বিষয়ের ১৫০০-১৬০০-র মতো প্রশ্ন রয়েছে। এর মধ্যে হয়তো আপনি ১০০০-১২০০ অলরেডি পারেন, বাকি ৪০০-৫০০ আপনাকে কষ্ট করে একটু আয়ত্ত করে ফেলতে হবে। তাহলে আশা করি আপনার প্রাইমারি চাকরিটা সুন্দর হবে এবং কনফিডেন্সের সাথে আপনি প্রাইমারি পরীক্ষার যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। সো আর দেরি কেন, জাস্ট এই নাম্বারে, এটা হচ্ছে বিকাশ নগদ পার্সোনাল, বিকাশ নগদ নাম্বার থেকে সেন্ড মানি করে, জাস্ট সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিলে আমরা আপনাকে এখনই অ্যাড করে দিব ইনশাআল্লাহ। যাদের রকেট নাম্বার রয়েছে চাইলে এই নাম্বারে পাঠাতে পারেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা রইল। এবছরেই যেন আপনাদের প্রত্যেকের চাকরি হয়, প্রত্যেকের বাবা মায়ের স্বপ্ন পূরণ হয়, সেই শুভকামনায় saidul sir.